মা, মা, আমি এক্ষুনি আসছি মা। মা, মা, তোর কিছু হবে না মা।
মিঠুন ভাই, ভাই তো লাগেনি তো? আমি তো তোকে বলেছি, তুই এ অবস্থায় কি করে কাজ করবি?
আমার মায়ের শরীর প্রচুর খারাপ, আমি কাজ করে যাব, ওষুধ নিয়ে যাব। আমি ছাড়া আমার মায়ের কেউ নেই।
তুই কিছু খেয়েছিস? চল আগে খেয়ে নে। মিঠুন, কি এনেছিস? নে, তাড়াতাড়ি খেয়ে নে, আমি হাত ধুয়ে আসছি। হে ভগবান, কেমন জীবন দিয়েছো তুমি, এরকম জীবন যেন কারোর না হয়।
মা, ওষুধ খেয়ে নে মা। মা, তুমি চিন্তা করো না মা, তোমার এই ছেলে আছে না, তোমাকে কিচ্ছু হতে দেবে না। তুমি আমার জন্য বাঁচবে আর আমি তোমার জন্য বাঁচবো। কিছু হবে না মা, সবকিছু ঠিক হয়ে যাবে। তোমাকে আমি ডাক্তার দেখাবো। হে ভগবান, আমার আর কত পরীক্ষা নেবে? আমার মাকে তাড়াতাড়ি ঠিক করে দাও, দয়া করো। দেখো, তুমি আমাকে ভুলে যাও, তুমি আমাকে ছেড়ে দাও। আমার এই অবস্থা আর আমার মায়ের এই অবস্থা, তুমি আমাকে বিয়ে করে সুখী হতে পারবে না, আর না আমি তোমাকে সুখী করতে পারবো। এর থেকে ভালো এটাই, তুমি অন্য কাউকে বিয়ে করো, সুখী থাকো।
এটা কি বলছো তুমি? প্লিজ এইভাবে বলো না।
আমি সত্যি বলছি, আমাকে ক্ষমা করে দাও।
মিঠুন, মিঠুন! জানোয়ার চোখে দেখতে পাস না তোরা? এভাবে ধাক্কা কেউ মারে? এই মাতাল, দাঁড়া!
মিঠুন, মিঠুন ভাই, তোর মা আর এই দুনিয়াতে নেই।
কি?
মিঠুন!
মা, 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 আমার মায়ের কি হয়েছে? মা, ও মা, ওঠো না। মা, তোমার কিছু হয়নি মা। মা ওঠো না। বলো মা, আবার খেয়াল কে রাখবে?
আমি আছি তো, আমি খেয়াল রাখবো তোমার। তুমি আজ থেকে আমার সাথে থাকবে।
আমার মায়ের কিচ্ছু হয়নি। তুমি আমার মাকে উঠতে বলো না। আমার মায়ের কিচ্ছু হয়নি, তুমি বলো না একটু। মা।
কে এটা?
মা, ইয়ে মিঠুন, আর আজ থেকে আমাদের সাথেই থাকবে।
না না, দাঁড়াও দাঁড়াও, কোথা থেকে নিয়ে এসেছিস এই খোয়াটাকে? এখান থেকে নিয়ে এসে সেখানে ছেড়ে আয়।
মা, তুমি এসব কি বলছো?
চুপ কর একদম, যেখান থেকে নিয়ে এসেছিস সেখানে ছেড়ে আয়।
মিঠুন, মিঠুন! মা, ও আমার উপর বিশ্বাস করে এখানে এসেছিল। ছি মা ছি, তুমি এটুকুও জানো না যে কোথায় কি বলতে হয়। শোনো, আমি যদি বিয়ে করি তাহলে ওকেই করবো, নাহলে আমি বিয়েই করবো না। তুমি আমার উপর বিশ্বাস করে এখানে এসেছিলে না? শোনো, তুমি আমাকে বিয়ে করবে?
না না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমি একজন খোঁড়া, আর আমি চাই না, কারোর উপরে বোঝা হয়ে থাকতে। আমাকে ক্ষমা করে দিও।
শোনো, চলো আমার সাথে।
তোকে আমি মানা করেছিলাম ওকে বিয়ে করতে? তুই কেন করেছিস ওকে বিয়ে? তোকে আমি দিব্যি দিয়েছিলাম আমার। দ্বিতীয়বার আমাকে তোর মুখ দেখাবি না। তোর মেয়ে আমার চাই না, তোর ভাগ চাই না তোর। দাঁড়া, দাঁড়িয়ে যা। এই নে তোর ভাগ, নিয়ে তো বেরিয়ে যা, বেরিয়ে যা আমার ঘর থেকে।
ও খোড়া, সেই জন্য তুমি ওকে মানতে চাইছো না? না দেখবে একদিন তুমি এই খোড়াকে নিয়েই গর্ব করবে, এটা তুমি মনে রেখো।